সেদিন ছিল আহ, আদিবাসীদের hul দিবস। আমাদের যেরকম ঈদ, মহরম, যাদের পূজা পার্বণ হয়, সবাই সবাই জানো তো, ওদের একটা দিবস হয় hul দিবস। তো সেদিন ডিউটি থেকে আসছিলাম বাড়িতে। তো আমাদের ওখানে অনেক আদিবাসীরা থাকে, তো সেখানে একটা বড় আমাদের একটা খেলার মাঠ আছে, সেখানে অনেক বড় অনুষ্ঠান হচ্ছিল। মানে আহ, প্রচুর এমএলএ, মন্ত্রী যারা আছে, বড় বড় অফিসার, পুলিশরা সবাই এসেছিল। এই যে আহ, তো খুব বড় একটা অনুষ্ঠান হয়েছে, আদিবাসীদের সঙ্গে খেলাও হয়েছে, ফুটবল খেলা প্রতিযোগিতা হয়েছে। তো দেখো, অনেক বড় মঞ্চ করে, মানে সব বড় বড় যারা আহ, বড় বড় মতি নেতা মন্ত্রীরা সব ওখানে রয়েছে। প্রচুর প্রচুর পুলিশের গাড়ি ছিল সেখানে, কারণ আহ, এত পুলিশের গাড়ি একমাত্র নেতা বা মন্ত্রী আসলেই সেটা সম্ভব। আর আহ, প্রায় পনেরো কুড়িটা মতো পুলিশের গাড়ি ছিল ওখানে। তা আমি সেদিন আসছিলাম বাড়িতে, ওই যে দেখো কত কত গাড়ি, দেখো শুধু সব পুলিশের গাড়ি, এমএলএ গাড়ি, পুলিশের গাড়ি সব।